বন্ধুরা, আজকের সব থেকে বড় ব্রেকিং নিউজ, পশ্চিমবঙ্গের বাজারে একেবারে হুড়মুড়িয়ে বেড়ে গেল আলুর দাম। আলুর বাজারে চলছে ঝড়। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেকটা ইউনিটেই আলুর চাহিদা আর আবহাওয়ার প্রভাব মিলিয়ে দাম উঠছে অগ্নিগর্ভে। বিশেষজ্ঞরা বলছেন এটাই শুধু শুরু। আগামী এক সপ্তাহের মধ্যেই আলুর দাম আরও লাফিয়ে বাড়তে পারে, কারণ আগস্ট মাস শেষ হতে না হতেই আলুর নিকাশি পঞ্চাশ পার্সেন্ট ছুঁয়ে যাবে। তার উপরে সমুদ্রে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ, আসছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। সব কিছু মিলিয়ে আলুর বাজার এখন আগুন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো আজকের বাজারে রেডি আলু আর আলুর বন্ডের সর্বশেষ দাম কত চলছে, আর দু হাজার পঁচিশ সালের আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে দামটি কতটা পর্যন্ত উঠতে পারে সেই বড় ভবিষ্যৎবাণীও জানাবো বিশেষজ্ঞদের সূত্র ধরে। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি প্রতিদিনের এই রকম বাজার আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে দেখে নিই আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কত দাঁড়িয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের বিশেষ কয়েকটি ইউনিটে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ আলুর নিকাশি পার হয়ে গেছে এবং অনেক ইউনিটে এখনও পর্যন্ত পঞ্চাশ শতাংশ আলুর নিকাশি চলছে। অনেকেই জানাচ্ছেন আগস্ট মাসের শেষ অবধি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ইউনিটেই পঞ্চাশ শতাংশেরও বেশি আলুর নিকাশি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তা যদি হয়ে যায় তবে পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম অনেকটাই বাড়বে। এছাড়া আগামী সপ্তাহের মধ্যেই আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে এবং এর ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, মেঘালয় প্রায় প্রত্যেকটি জায়গাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এমনকি তৈরি হতে পারে বন্যার পরিস্থিতিও, যার ফলে দ্বিতীয় আরেকটি কারণের ভিত্তিতে আলুর দাম বাড়ার বড়সড় সম্ভাবনা রয়েছে। তাই আপনারা বুঝতেই পারছেন আগামী আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই আলুর দাম অনেকটাই বাড়তে চলেছে। তো আমরা এখন জেনে নেব আজ আলুর চাহিদাকে ভিত্তি করে কোথায় কত টাকা রয়েছে আলুর দাম। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা। হুগলির আরামবাগে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। আর সেখানেই রেডি গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। গড়বেতায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো ষাট টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে আলুর দাম রয়েছে পাঁচশো তিরিশ টাকা। আর ডালা কোয়ালিটির দাম রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। আমলাগোড়া ইউনিটে কেবাস আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে চারশো আশি থেকে চারশো নব্বই টাকা আর রেডির দাম রয়েছে ছয়শো ষাট থেকে ছয়শো নব্বই টাকা প্রতি পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে।
আমলাগোড়ায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা আর রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর টাকা আর রেডি আলুর গড় কোয়ালিটি হিসাবে দাম রয়েছে পাঁচশো চল্লিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে। উত্তরবঙ্গের মালদাতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা, রেডির গড় কোয়ালিটির দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজ বাজার খুলতেই জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা। কোচবিহারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে চারশো দশ টাকা প্রতি পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে। মাথাভাঙায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে প্রিয় দর্শক তিনশো সত্তর টাকা। দিনহাটায় আজ বাজার খুলতেই জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো নব্বই টাকা। শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর টাকা আর রেডির দাম রয়েছে ছয়শো সত্তর টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে প্রিয় দর্শক চারশো টাকা আর রেডির দাম ডালা বা এক্সট্রা সুপার হিসাবে রয়েছে ছয়শো সত্তর টাকা। কৌতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর টাকা এবং কোতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে তিনশো নব্বই থেকে চারশো নব্বই টাকা পর্যন্ত।